আপনারাও চেনেন, আমার আপনাদের সাথে আমার অনেক আগেরই সম্পর্ক। আজকে আসলে শর্ট টাইমে আজকে আমাদের জাহানদার ভাই আমরা নিয়ে আসছি, তার পরিচয় আপনারা শুনছেন। আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না, বক্তব্য দেওয়ার সময় অনেক আছে। আমরা তো রাজৈরের সন্তান, আপনাদের সাথে সবসময় আমাদের সাথে যোগাযোগ হয়। আজকে আপনাদের সম্মুখে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অত্যন্ত তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন এবং খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন রাজৈর মাদারপুরের আগামী যে ফেব্রুয়ারিতে ছাব্বিশে ফেব্রুয়ারিতে নির্বাচন করবে, সেই নির্বাচনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশিত আপনাদের সুপরিচিত জাহানদার আলী জাহান ভাই আপনাদের সম্মুখে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন। ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক কদমবাড়ি ইউনিয়নের মহিষবাড়ি মহিষমারি গ্রামের আজকের ঐতিহ্যবাহী হ্যাঁ নারায়ণপুর নারায়ণপুর মহিষমারি আজকে একটি অনুষ্ঠান ঐতিহ্য ঐতিহ্য এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য আমি সেই আপনার মাদারপুরতে ছুটে আসছে। আজকে রাজনীতির মাঠে আসি নাই, রাজনীতি কথা বলার জন্য আসি নাই। সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, আমাদের রয়েছেন কাউসার জাকির ভাই, আমাদের মধ্যে রয়েছেন বিভিন্ন পর্যায়ে আজকের ইউনিয়নের মেম্বার সহ সকলকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাই। এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ আমার ছোট্ট সময় পাকিস্তান পেল সম্ভবত সত্তরের শেষের দিকে আমাদের গ্রামে একটা বাইচ দেখছি, আমার একটা নৌকা, বড় নৌকা উঠছিলাম, সেই নৌকা বাইচ আমার আজকেও মনে পড়ে। এরপর আমি কয়েকবার আসছি বাইচ দেখতে, মনে ভাই যখন ছিল, আমাদের চাচা শাম চাচা, আমাদের আমার চাচা যখন ছিল তখন আমরা আসতেন নৌকা বাইচ দেখতাম। আমাদের আরিয়াল খানও দেখতে কয়েকবার উঠছে। আজকে এটা একটা ঐতিহ্য, এটা আনন্দ একটা মুখর। আপনারা যে এই ঐতিহ্যটা ধরে রেখেছেন, আজকের সেই বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারাও আজকে উপভোগ করছেন আনন্দ, এবং নতুন প্রজন্মের যারা আসছেন তারাও কিন্তু এই আনন্দ উপভোগ করছেন। আমি কিন্তু আপনাদের দাওয়াত দিই না, আমি কিন্তু শুনে আসছি।
যে আমি নৌকা বাইচটা দেখবো, কিন্তু দুঃখের বিষয় যে আমি সময় মতো আসতে পারি না, এই জন্য দুঃখ প্রকাশ করছে। অনুরোধ করব আমাদের জাহাঙ্গীর ভাই, আমাদের কাউসার ভাই সহ নেতৃবৃন্দকে, এই স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি আছেন এবং আপনাদের যারা প্রতিনিধিত্ব করছেন তাদের কাছে অনুরোধ করব যে আরেকটা বাইক দেওয়া যায় কিনা বড় সেই অনুষ্ঠানটা আমরা আরো উপভোগ করবো মাদারীপুরবাসী এবং আরো আশপাশের এলাকার মানুষ যেন আসে, সেই ব্যবস্থাটা আপনারা করবেন, এটা আমার অনুরোধ থাকবে।